হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আশা করি সকলে খুব ভালো আছেন। বন্ধুরা, চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে কথা বলবো ক্লিয়ার ম্যান শ্যাম্পু, এটা কোনটা কি কাজ করবে সে ব্যাপারটা নিয়ে আজকে আলোচনা করব। যেহেতু এখন শীতে গরমের সিজন চলতেছে, অনেক গরম থাকে, সেই ক্ষেত্রে ছেলেদের জন্য সবচেয়ে ভালো শ্যাম্পু যেটা, আজকে সেটা রিভিউ করতেছি। তো বন্ধুরা, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখেন, আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখেন, যেন এরকম কসমেটিক সংক্রান্ত ভিডিও নিয়ে আপনাদের মাঝে আসতে পারি। তো বন্ধুরা, চলুন তাহলে মূল পর্বে যাওয়া যাক, কোনটা কি ফ্লেভার আর কোনটা কি কাজ করবে। এখন এত পরিমাণে গরম চলতেছে, মানে সেই জন্য গরমের মধ্যে সবচেয়ে ভালো শ্যাম্পু হচ্ছে এটা। এটা আপনি যখন ইউজ করবেন, আপনি কুল ম্যান্থল, এটা ফ্লেভার হচ্ছে কুল স্পোর্টস ম্যান্থল। আপনার দেখবেন যখন এটা মাথায় দিবেন, দেওয়ার পরে পানিটা যখন আপনি মাথায় ঢালবেন, তখন দেখবেন আপনি একটা কুলিং একটি ফ্লেভার পাচ্ছেন, কুলিং একটা ফিলিংস থাকবে, আপনার মাথাটা অনেক অনেক ঠান্ডা হয়ে যাবে। খুবই চমৎকারভাবে আপনার মাথাটাকে ঠান্ডা করবে। এটা হচ্ছে আইস ব্লাস্ট আর এটা হচ্ছে টি থ্রি ফ্লেভার, দুইটাই ম্যান্থল। এগুলা ব্যবহার করলে আপনার মাথাটা অনেক ঠান্ডা রাখবে, ঠান্ডা করবে। আবার যখন শাওয়ারে নেবেন তখন দেখবেন একটা কুলিং ফ্লেভার পাবেন। আর এছাড়াও এটা আরও কাজ করে, এটা খুবই খুবই ভালো অ্যান্টি ড্যান্ড্রাফ শ্যাম্পু। যাদের অনেক ধরনের খুশকির সমস্যা থেকে থাকে তারাও এটা ব্যবহার করতে পারেন। এটা অ্যান্টি ড্যান্ড্রাফের জন্য one of the best shampoo for man, ছেলেদের জন্যে। আর এটা ফ্রেগনেন্সটাও দেখতে পাচ্ছেন, লং লাস্টিং ফ্রেগনেন্স। তো এটা অ্যান্টি ড্যান্ড্রাফ, মূলত হচ্ছে anti dandruff shampoo clear man. তার পাশাপাশি যেহেতু এখন খুবই গরম, মানে মাথা টাথা গরম হয়ে যায়, সেই জন্যে ভাবলাম এই কুলিং শ্যাম্পুটার সাথে আপনাদেরকে পরিচয় করে দেই। এটা হচ্ছে বাহিরেরটা, কিন্তু আমাদের লোকাল যেটা সেটা থেকে এটা অনেক অনেক ভালো। লোকালটার কোয়ালিটি থেকে এটা একটু ভালো, কিন্তু লোকালটাও ভালো। যাদের সামর্থ্যর মধ্যে থাকে তারা হয়তো কিনতে পারবেন, আর নয়তো লোকালটা একটু প্রাইস কম আছে সেটাও কিনতে পারেন, সমস্যা নেই। কিন্তু এটার কোয়ালিটি ওটার থেকে একটু ভালো, গেট আপটাও একটু অন্যরকম। এটার প্রাইস হচ্ছে 850 টাকা। এটা হচ্ছে পরিমাণে 315 ml। আর এটা হচ্ছে একটি মেড ইন থাইল্যান্ডের প্রোডাক্ট, দেখতে পাচ্ছেন ম্যানুফ্যাকচারিং বাই থাইল্যান্ড। এটি হচ্ছে অরিজিনালি থাইল্যান্ড, এছাড়া অনেক দেশেরই করে থাকে। তো বন্ধুরা, আজ এ পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই শেয়ার করে দিবেন।